কুমিল্লার মুরাদনগরে ধর্ষণের ঘটনায় বিএনপিকে জড়িয়ে অপপ্রচারের প্রতিবাদে সংবাদ সম্মেলন করেছে উপজেলা বিএনপি আওয়ামী লীগের দুশোর ওসি জাহিদুর রহমান ও যুবলীগ নেতা আরিফ শেখ হাসিনার পরামর্শেই হিন্দু মুসলিম দাঙ্গা লাগানোর জন্যই এমন অপপ্রচার করেছেন বলে অভিযোগ বিএনপির বক্তারা বলেন পাঁচ আগস্টের পর আওয়ামী লীগ আত্মগোপনে চলে যায় স্থানীয় ওসি ও একজন উপদেষ্টার বাবার পৃষ্ঠপোষকতায় তারা আবার মাঠে সক্রিয় হয়েছে আওয়ামী লীগের পৃষ্ঠপোষকতা না হলে ফজর আলী এমন বর্বর ঘটনা ঘটাতে পারত না আমরা ওসির প্রত্যাহার চাই যুবলীগ নেতা আরিফ ওসি জাহিদুর রহমানের সঙ্গে ঘটনাস্থলে গিয়ে এটি বিএনপির কর্মকাণ্ড বলে প্রচার করে আমাদের ধারণা উসি ও যুবলীগ নেতা আরিফ মিলে অপপ্রচার চালিয়ে হিন্দু ধর্মাবলম্বীদের ক্ষেপে দেশকে অস্থিতিশীল করে তোলার চেষ্টা করেছে মুরাদনগরে হিন্দু নারী দর্শনের ঘটনায় আওয়ামী লীগ নেতাকে বিএনপি বলে অপপ্রচারের প্রতিবাদে সাংবাদিক সম্মেলন সম্মানিত সাংবাদিক বৃন্দ আসসালামু আলাইকুম কুমিল্লার মুরাদনগরের রামচন্দ্রপুর দক্ষিণ ইউনিয়নের বাহেরচর পাস্তিত্তা গ্রামে হিন্দু সম্প্রদায়ের এক নারীকে দর্শনের ঘৃণ্য বর্বরোচিত ঘটনা সারাদেশে ভাইরাল আমাদের মুরাদনগরের সাবেক এমপি ও মন্ত্রী বিএনপির জাতীয় নির্বাহী কমিটির ভাইস চেয়ারম্যান কাজিশা মুফাজুল হোসেন কায়কোবাদ এবং মুরাদনগর উপজেলা বিএনপি এ বর্বরোচিত ঘটনা সুষ্ঠু তদন্ত ও দোষী দোষীদের সর্বোচ্চ শাস্তি কামনা করে সম্মানিত সাংবাদিক ভাই ও বোনেরা অত্যন্ত পরিতাপের বিষয় পাঁচই আগস্ট ফেসিস্ট শেখ হাসিনার সরকার পালিয়ে যাওয়ার পর থেকেই আওয়ামী লীগের তথ্য সন্ত্রাসীরা হিন্দু সম্প্রদায়ের সাথে বিএনপির সাম্প্রদায়িক সম্প্রীতি নষ্ট করার জন্য একের পর এক অপপ্রচার করেই যাচ্ছে বিশেষ করে কুমিল্লার মুরাদনগরে ফেসিস্ট আওয়ামী লীগের সাবেক এমপি বৈষম্য বিরোধী আন্দোলনের শিক্ষার্থী হত্যা মামলার আসামি ইউসুফ আবদুল্লাহ হারনের মিডিয়া উইং যুবলীগ নেতা আরিফ তার ফেসবুক পেজ মুরাদনগর লাইভ টিভিতে বিএনপির বিরুদ্ধে অপপ্রচারে লিপ্ত রয়েছে তারই ধারাবাহিকতায় গত বৃহস্পতিবার ছাব্বিশে জুন দিবাগত রাতে মুরাদনগর উপজেলার রামচন্দ্রপুর দক্ষিণ ইউনিয়নের বাহেরচর প্রাস্তিতা গ্রামে বসতগড়ের দরজা বেঙ্গে হিন্দু সম্প্রদায়ের এক নারীকে দর্শনের অভিযোগ উঠেছে আওয়ামী লীগ নেতা ফজরলের বিরুদ্ধে অথচিত আওয়ামী ফেসিস্টরা ও নব্য ফেসিস্ট আসিম মাহমুদ সমর্থকরা বাহেরচর পাশকিতা গ্রামের পূর্বপাড়ার শহীদ মেয়ার ছেলে আওয়ামী লীগ নেতা ফজর আলীকে বিএনপি নেতা বলে অপপ্রচার করছে জাতির বিবেক সাংবাদিক বন্ধুগণ আওয়ামী লীগের পতনের পর থেকে পলাতক যুবলীগ নেতা আরিফ গত সাতাইশে জুন শুক্রবার মুরাদনগরের আওয়ামী ওসি জাহিদুর রহমানের সাথে ঘটনাস্থলে যায় এবং সত্য গঠন আড়াল করে আওয়ামী লীগ নেতাকে বিএনপি নেতা বলে অপপ্রচার করে হত্যা মামলার আসামি ইউসু আবদুল্লাহরুনের মিডিয়া উইং নিষিদ্ধ সংগঠন যুবলীগ নেতা আরিফকে ওসি জাহিদুর রহমান কোন আইনে সাথে নিয়ে ঘুরেন এবং বিএনপির বিরুদ্ধে অপপ্রচার করেন নিষিদ্ধ সংগঠন যুবলীগ নেতার সাথে ওসি জাহিদুর রহমানের সক্ষতার কারণ কী আপনাদের মাধ্যমে মুরাদনগরবাসীর প্রশ্ন সম্মানিত সাংবাদিকবৃন্দ আওয়ামী লীগ বরাবরই হিন্দু মুসলিম দিয়ে দেশকে অস্থিতিশীল করতে চায় তারই ধারাবাহিকতায় মুরাদনগরের ওসি জাহিদুর রহমান যুবলীগ নেতা আরিফকে সাথে নিয়ে আওয়ামী লীগ নেতা ফরজর আলী কর্তৃক সংগঠিত অপরাধের সাথে বিএনপির নাম জড়িয়ে রাজনৈতিক অস্থিতিশীল পরিস্থিতি তৈরি করে বর্তমান সরকারকে বেকায়দায় ফেলার ষড়যন্ত্র করছে আপনারা দেখছেন ইতিমধ্যে ভারতের হিন্দু সম্প্রদায়ও মুরাদনগরের ঘটনা নিয়ে বাংলাদেশকে নিয়ে তির্যক মন্তব্য করছে আইনের পোশাক পরে মুরাদনগর ওসি জাহিদুর রহমান এমন জঘন্য অপরাধ কীভাবে সংগঠিত করালেন আমরা পুলিশ মহাপরিদর্শকের কাছে জানতে চাই এবং অবিলম্বে ওসি জাহিদুর রহমান ও যুবলীগ নেতা আরিফকে আটক করে রিমান্ডে নিয়ে এ অপপ্রচারের মূল কারণ উদ্ঘাটনের জোর দাবি জানাই আমাদের ধারণা ফেসিস্ট হাসিনার পরামর্শেই ওসি জাহিদুর রহমান ও যুবলীগ নেতা আরিফ এ ঘটনায় বিএনপির বিরুদ্ধে অপপ্রচার করে হিন্দু ধর্মাবলম্বীদের খেপিয়ে দেশকে অস্থিতিশীল করছে গত ছাব্বিশে জুন দিবাগত রাতে চন্দ্রপুর দক্ষিণ ইউনিয়নের বাহেরচর পাশকিতা গ্রামে বসতগড়ের দরজা বেঙ্গে হিন্দু সম্প্রদায়ের এক নারীকে দর্শনের ঘটনায় জড়িত ফজর আলী বিএনপির কোনো নেতা তো নয়ই সে বিএনপির সাথে কোনোভাবেই সম্পৃক্ত নয় বরং অভিযুক্ত ফজর আলী আওয়ামী লীগের রাজনীতির সাথে যুক্ত এবং স্থানীয় এগারো নং দক্ষিণ রামচন্দ্রবোধ ইউনিয়নের ইউনিয়ন চেয়ারম্যান আওয়ামী লীগ নেতা গোলাম কিবরিয়া খোকনের বডিগার্ড আওয়ামী লীগের মিছিল ও বিভিন্ন অনুষ্ঠানে অংশ নেয়ার ছবি ইতিমধ্যে সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল ফেসবুকে ভাইরাল কথিত কিছু মিডিয়ার অপপ্রচার বন্ধে জাতির বিবেক সাংবাদিকদের সহযোগিতা কামনা করছি। সম্মানিত সাংবাদিক বাইরা ওসি জাহিদুর রহমান মুরাদনগরে আসার পর থেকেই আওয়ামী লীগের সন্ত্রাসীদের সাথে মিশে মুরাদনগরে একের পর এক ষড়যন্ত্র করছে কিছুদিন পূর্বে থানায় হামলার মিথ্যা নাটক সাজিয়ে বিএনপি নেতাকর্মীদের হয়রানি করেছে শিক্ষার্থীদের মিছিলে বাধা দিয়ে মামলা করার চেষ্টা করেছে কিন্তু বাধার ভিডিও দেশব্যাপী ভাইরাল হয় সেই ষড়যন্ত্র সফল হয়নি এখন নতুন করে এখন নতুন করে দর্শনের ঘটনায় বিএনপির নাম জড়িয়ে নতুন ষড়যন্ত্রে মেতেছে এই ওসির প্রত্যাহার চেয়ে মুরাদনগরে হিন্দু ধর্মালম্বীরা এবং সচেতন মুরাদনগরবাসী সংবাদ সম্মেলন করেছিল কিন্তু এখনও আওয়ামী লীগের দোসর ওসি জাহিদুর রহমান মুরাদনগরে বিদ্যমান থেকে ষড়যন্ত্র করছে আমরা মাননীয় স্বরাষ্ট্র উপদেষ্টা ও প্রধান উপদেষ্টার কাছে আপনার মাধ্যমে ওসি জাহিদুর রহমানের প্রত্যাহার দাবি করছি